হিন্দু পুরাণে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার হিসেবে ব্যাপকভাবে সম্মানিত পরশুরাম। তিনি বিশ্বে ধর্মের ভারসাম্য বা ধার্মিকতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বলেই বিশ্বাস করা হয়। তাকে হিন্দু পুরাণে সবচেয়ে শ্রদ্ধেয় ও পালিত ব্যক্তিত্বদের একজন বলে মনে করা হয়, যিনি তার ভক্তি, শক্তি ও ধার্মিকতা এবং ন্যায় বিচারের মূল্যবোধকে সমুন্নত রাখার জন্য অটল প্রতিশ্রুতির জন্য পরিচিত। ভগবান পরশুরামকে শক্তি, বীরত্ব এবং ভক্তির প্রতীক বলে মনে করা হয়। তিনি রাম জমদগ্নি নামেও পরিচিত এবং আরও বলা হয় যে তিনি মন্দ জগৎকে পরিষ্কার করতে এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য জন্মগ্রহণ করেছিলেন। পরশুরাম তার উগ্র প্রকৃতি এবং ধার্মিকতার প্রতি তার অটল অঙ্গীকারের জন্য পরিচিত ছিলেন। তিনি সংকল্প, সাহস এবং উৎসর্গের প্রতীক হিসেবে বিবেচিত হন। পরশুরাম জয়ন্তীর দিন ভক্তরা ভোরে ঘুম থেকে উঠে ভগবান পরশুরামকে প্রার্থনা করে। তারা মন্দির পরিদর্শন করে এবং তার আশীর্বাদ পাওয়ার জন্য পূজা অনুষ্ঠান করে। কিছু সাধারণ আচারের মধ্যে রয়েছে দেবতাকে ফুল, ফল, মিষ্টি ও ধূপকাঠি দেওয়া। ভক্তরা পরশুরাম মন্ত্রও পাঠ করে থাকে, যা শান্তি ও সমৃদ্ধি ও সুখ নিয়ে আসে বলে মনে করা হয়। পরশুরাম যুদ্ধে তার কুঠার দক্ষতার জন্য বিখ্যাত। তিনি তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে একুশ বার ক্ষত্রিয় যোদ্ধাকারীদের হত্যা করার ভূমিকার জন্য পরিচিত। পরশুরামের মূল উদ্দেশ্য ছিল পাপী, ধ্বংসাত্মক এবং ধর্মহীন রাজাদের নির্মূল করা। অক্ষয় তৃতীয়াতে তার জন্ম। পিতা জমদগ্নির আদেশে মাতা রেণুকাকে হত্যা করেছিলেন। আবার বাবা যখন তাকে বর চাইতে বলেন, তখন তিনি মাতাকে জীবিত করার বর চেয়ে মাকে জীবিত করে এনে বিশিষ্টতা অর্জন করেছিলেন। পরশুরাম চিরঞ্জীবী, তিনি আজও জীবিত আছেন। আগামী দশই মে শুক্রবার পরশুরাম জয়ন্তী। এদিন নানা শুভ কাজ ও বিষ্ণুর উপাসনা করলে খুবই শুভ ফল পাওয়া যায় বলে সকলের ধারণা।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।